ছোটতেই চারা ধরে, আম ধরে। এটা হচ্ছে খাইতেও খুব সুস্বাদু আম, প্রতি বছরে ফল দেয় গাছটা। যদি এই গাছ কেউ বাগান তৈরি করতে চায় তাহলে এখানে যোগাযোগ করলে পাবি।
এই চারা গাছের মূল্য কত আপনার এই অবস্থায় সেম এই গাছ?
এই অবস্থাতে দাম হচ্ছে ৮০ টাকা পিস, মাত্র ৮০ টাকা পিস।
৮০ টাকা পিস।
সুন্দর চারা, একবার চারি সাইডে আম ধরা। এরপরে আছে এই সাইডে একটা গাছে চারিদিকেই আম ধরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। এই যে আপনারা যেই আম গাছটি দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি চারা গাছে আম ধরে আছে, কত সুন্দর। এটি হলো আম্রপালি আম না?
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ
তো এই আম্রপালি আম আপনারা আমাদের এই প্রজেক্টে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এটি এই পর্যায়ে দেখুন কত সুন্দর একটি আম দেখা যাচ্ছে গাছে।
হ্যালো।
তো এখন আমরা কথা বলবো এই যে আমাদের এই প্রজেক্টের যে অনার আছেন এই তার সাথে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই যে আপনার এইখানে যে আম্রপালি আম এত সুন্দর একটি ছোট্ট চারা গাছে যে এই আমটি ধরে আছে, এই আম গাছ সম্পর্কে একটু বলুন আমাদেরকে।
আম্রপালি গাছ ছোটতেই চারা ধরে, আম ধরে। এটা হচ্ছে খাইতেও খুব সুস্বাদু আম, প্রতি বছরে ফল দেয় গাছটা। যদি এই গাছ কেউ বাগান তৈরি করতে চায় তাহলে এখানে যোগাযোগ করলে পাবি।
এই চারা গাছের মূল্য কত আপনার এই অবস্থায় সেম এই গাছ?
এই অবস্থাতে দাম হচ্ছে ৮০ টাকা পিস, মাত্র ৮০ টাকা পিস।
৮০ টাকা পিস।
সুন্দর চারা, একবার চারি সাইডে আম ধরা। এরপরে আছে এই সাইডে একটা গাছে চারিদিকেই আম ধরা।
আচ্ছা আচ্ছা, এই আমগুলো কি টিকে যাবে যদি কেউ এই অবস্থায় লাগায়?
হ্যাঁ হ্যাঁ, টপের চারা, এই আম একটু নষ্ট হবে না, এভাবেই থেকে যাবে।
আচ্ছা, তাহলে এই আমের চারা মূল্য হলো ৮০ টাকা।
৮০ টাকা।
আচ্ছা, এখান থেকে যে সংগ্রহ করে যে রোপণ করতে হবে, ওটা কি মাটি তৈরি করার বিষয় আছে না এমনি?
হ্যাঁ, না আমের চারা যদি ছাদে বাগানে তৈরি করে তাহলে হয়তো বা তৈরি করা লাগবে মাটি, আর যদি এমনিতে সরাসরি মাটি লাগে তাহলে তৈরি করা লাগবে না, লাগা দিলে।
এমনি তৈরি করলে পানি আর একটু জৈব সার দিলে ওকে।
হ্যাঁ, জৈব সার না দিলেও সমস্যা নেই, পরে সেচ দিবি, কোবা দিবি, তাহলেই হবে।
আচ্ছা, তাহলে এই গেল আমাদের আম্রপালি আমের চারা।
আম্রপালি আমের চারা খুব সুন্দর চারা, চারি সাইডে আম, ছোট্ট ছোট্ট।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture ফেসবুক পেজ আছে, পেজে SMS করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এইখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।